Ojana Atonko। এখানে সবকিছু দেখা যায় না, কিছু অনুভব করতে হয়। আমাদের আজকের ভৌতিক নিবেদন অজানা পুতুল বাড়ি। সেই পুতুলটা চোখ নাড়িয়েছিল, আমি নিশ্চিত। তারপর ঠিক আমার ঘাড়ের পেছনে একটা নিঃশ্বাস বয়ে গেল, ঠান্ডা আর সম্পূর্ণরূপে ভেজা। তখন আমি বুঝতে পারলাম এই বাড়ির কেউ এখনো ঘুমোয়নি। এই কথাগুলো আজও গলায় গলায় কাঁটার মতন বিঁধে থাকে ঋদ্ধিমান চক্রবর্তীর। ঋদ্ধিমান একজন উঠতি ফটোগ্রাফার। বিশেষত পুরনো জমিদার বাড়ি, ফেলে আসা রাজপ্রাসাদ আর ব্রিটিশ আমলের ধ্বংসপ্রায় দালানঘর নিয়েই কাজ করত ঋদ্ধিমান। তার বাবা ছিলেন ইতিহাসবিদ, যিনি বহু বছর ধরে শহরের পুরনো প্রাসাদ আর তাদের লুকোনো ইতিহাস নিয়ে গবেষণা করতেন। বাবার মৃত্যুর পর ঋদ্ধিমান তার ডায়েরি ঘাঁটতে ঘাঁটতে এক পাতায় এসে চোখ আটকে যায়। শোভাবাজারের পুতুল বাড়ি, উঁচু পাঁচিলের আড়ালে সময় যেন থমকে আছে সেখানে। ভেতরে পুতুলেরা এখনো নড়ে, এখনো, কিন্তু তাদের চোখে ঘুম নেই, আছে এক রাশ অপেক্ষা, এক রাশ অপেক্ষা। এই লেখাটা যেন কেমন একটা ছায়া টেনে নিয়ে গেল ঋদ্ধিমানকে। এক সন্ধ্যায় সে গেল সেই পুতুল বাড়ির খোঁজে। বাড়িটি ছিল শোভাবাজার স্ট্রিটের একেবারে শেষ প্রান্তে, এক পুরনো গলির ধারে, উঁচু পাঁচিল ঘেরা, ভেতরে লতা পাতায় মোড়া ভাঙা চোরা দোতলা কাঠের বারান্দার বাড়ি। লোকেরা অবশ্য বলেন এটাই সেই পুতুল বাড়ি যেখানে দেবযানী দেবী নামে এক ধনী রমণী একা থাকতেন। কথিত আছে দেবযানী ছিলেন নিঃসন্তানা এবং একাকী। তিনি নিজের ঘরে কাঠের তাক ভরে সাজিয়ে রাখতেন বিভিন্ন ধরনের পুতুল, তবে সেগুলো কোনো সাদামাটা পুতুল কখনোই ছিল না। প্রত্যেকটি ছিল মানুষের আকারের মতন, পরনে শাড়ি, সিঁথিতে সিঁদুর, নাকে নথ, যেন সদ্য বিয়ে হওয়া কোনো নববধূ।
লোকেরা বলতো এগুলো পুতুল নয়, সে নাকি মৃত কিশোরীদের আত্মাকে বন্দী করে রাখত সেগুলোর মধ্যে। দেবযানীর মৃত্যুর পর বাড়িটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। তবে অনেক সময় দেখা গেছে রাতের বেলা বাড়ির জানালায় আলো জ্বলে, কেউ তাকিয়ে থাকে এক দৃষ্টিতে, আবার হঠাৎ উধাও হয়ে যায়। ঋদ্ধিমান সে রাতে ব্যাগে ক্যামেরা নিয়ে ঢুকলো বাড়ির ভেতরে। ঘড়ির কাঁটায় তখন রাত এগারোটা ছুঁই ছুঁই। সিঁড়ি বেয়ে উঠে যায় একেবারে দোতলার ঘরে। সেই ঘরই ছিল মূল ঘর, যেখানে জমকালো কাঠের তাক জুড়ে চোদ্দটা পুতুল। তবে সবগুলো পুতুলের চোখ যেন কাঁচ নয়, মানব চোখের মতো টান টান, এক টানা তাকিয়ে থাকছে। ঋদ্ধিমান ক্যামেরা তোলার মুহূর্তে একটা পুতুলের চোখ ঠক করে তার দিকেই ঘুরে গেল। সে পিছিয়ে এলো, চোখ কচলালো। সে ভাবল হয়তো এটা তার মনের ভুল। তখন পেছন থেকে একটা শিশুর কণ্ঠস্বর ভেসে এলো,
Baby Humpty Dumpty Mabuk bertemu Anda Sel Pinang kuning tentu natulog na kayo.
তুমি কি আমার মাকে ফিরিয়ে দিতে এসেছো? আঙ্কেল, আঙ্কেল বলো না, তুমি কি আমার মাকে ফিরিয়ে দিতে এসেছো? তুমি কি আমার মাকে ফিরিয়ে দিতে এসেছো?
Nag-iingay masyado ng pasaway.
বলো না, বলো না আঙ্কেল, আঙ্কেল বলো না। সে এই কণ্ঠস্বর শুনে পেছন ঘুরে তাকালো। একটা ছোট পুতুল, হাঁটু ছেঁড়া জামা, মুখের গর্তের মধ্যে যেন নড়ছে কোনো ছায়া, দাঁড়িয়ে তাকিয়ে আছে। সে ধীরে বলে, মা, নতুন পুতুল এসে গেছে, এবার ওর জায়গা করে দাও। মা, নতুন পুতুল এসে গেছে, এবার ওর জায়গা করে দাও, করে দাও, ওর জায়গা করে দাও। ঋদ্ধিমান পিছিয়ে যেতে যেতে পড়ে যায়। ঘরের দরজা নিজে নিজে বন্ধ হয়ে যায়। আলো নিভে আসে সম্পূর্ণরূপে, আর ক্যামেরা স্ক্রিনে জ্বলজ্বল করে উঠতে থাকে ফটো, একটা দলগত ছবি, যেখানে বারো জনের মাঝে একজন অতিরিক্ত মুখ, এক নারীর, যার মুখ নেই, শুধু চোখ জোড়া সম্পূর্ণরূপে শূন্য। ঋদ্ধিমানকে পাওয়া যায় বাড়ির বাইরে সংজ্ঞাহীন অবস্থায়। তাকে হাসপাতালে ভর্তি করা হয়। তার মুখে এখনো শুধু একটাই বাক্য, পুতুলেরা ঘুমায় না, ওরা ওরা আজও জেগে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি তার সাক্ষী। পুতুলেরা ঘুমায় না, ওরা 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 আজও জেগে আছে, আজও জেগে আছে। না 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 না, পুতুলেরা ঘুমায় না, ওরা আজও জেগে আছে, আজও জেগে আছে। তার ক্যামেরায় থাকা প্রতিটি ছবিতে এখন চোদ্দটি পুতুলের জায়গায় পনেরোটি দেখা যায়। যদিও শোনা যায় শোভাবাজারের যেসব বাড়ি নিয়ে গুজব ছড়ায় সেগুলোর কোনো বাস্তবিক অর্থেই ভৌতিক ভিত্তি নেই। এমনকি পুতুল বাড়ি নামে পরিচিত বাড়িটি সম্পর্কে স্থানীয় কর্তৃপক্ষ ও বাসিন্দারা ইতিমধ্যেই স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন সেখানে কোনো ভৌতিক ঘটনা ঘটেনি এবং এ ধরনের প্রচার সম্পূর্ণ মিথ্যে ও বিভ্রান্তিকর।